রান্না সহজ করতে রান্নার আগে সব কিছু গুছিয়ে নিলেই ভালো হয়, এজন্য আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। মাছটা রান্না করার জন্য মশলাটা বেটে নিচ্ছি। আমি মশলাটা বেটে নিয়েছি খুব সুন্দর করে। এদিকে অন্য একটা পাতিলে আমি কিছু পানি দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি কুচানো মৌসুম। মৌসুমগুলো আমি সেদ্ধ করে নেব ভর্তা তৈরি করার জন্য। রান্নার জন্য সব কিছু কেটে বেছেও নিয়েছি। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ মশলাটা বেটে নিয়েছি। আমার মৌসুমগুলো ভালোভাবে সেদ্ধ হচ্ছে চুলায়। অন্যদিকে অন্য একটা কড়াইয়ে আমি অন্য তরকারি বসায় দিয়েছি। সব রকমের মশলা চিংড়ি মাছ দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিয়ে এবার মূলোগুলো দিয়ে দিচ্ছি। এভাবে চিংড়ি মাছ দিয়ে মূলো রান্না করলে ঝোল খুবই মজার হয়। শীতের দিনে এটা একটা মজার সবজি। ঢাকনা দিয়ে কষিয়ে নেবো। এবার এদিকে আমার মৌসুমটা সেদ্ধ হয়ে গেছে, মূলোটাও আমি অন্য চুলায় কষিয়ে নিচ্ছি। আমার মূলাটা কষানো হয়ে গেছে, এবার ঝোল দিয়ে রান্না করে নেব। আমার মূলাটা রান্না করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব চুলাটা অফ করে। বাকি রান্নাগুলোও সেরে ফেলবো ঝটপট করে। আমি মাছগুলো হাতে মাখিয়ে ভুনা করব। মাছগুলো দিয়ে দিলাম সব রকমের মশলা, পেঁয়াজ, আদা রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ, ধনিয়া বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেব খুব সুন্দর করে। এভাবে মাছ ভুনা করলে খুবই মজার হয়। মাঝে মধ্যে আমি এরকম করে ভুনা করি, খুবই মজার হয়। আমার কাছে টমেটো ছিল না, শেষ হয়ে গেছে। টমেটো থাকলে আরও একটু মজার হতো। আমি সবকিছু ভালোভাবে মেখে নিয়েছি। এবার চুলা বসিয়ে দেব একটু পানি দিয়ে। রান্নাটা প্রায় হয়ে গেছে। উঠানোর আগে কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। দেখুন দেখতে কতটাই ইয়াম্মি হয়েছে। এদিকে আমি ভর্তাটা বেটে নিচ্ছি মৌসুমের। আমার ভর্তাটা বাটা হয়ে গেছে। দেখুন এই ভর্তাটা অনেক মজার হয়। আমি ছোট চিংড়ি দিয়ে তৈরি করেছি। অন্য কোনো দিন রেসিপি শেয়ার করে দেব। আমার ভর্তা রেডি। খাওয়া দাওয়ার পরে বিকালবেলা একটু গাছগুলো দেখে নিচ্ছি। আমার বেগুন গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। লাউ গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। গাছ লাগাতে আমার খুবই ভালো লাগে। এগুলো আমাদের সাম্মাম গাছ, খুবই সুন্দর হয়েছে। আমার শশা গাছগুলো খুব সুন্দর শশা এসেছে। করলা গাছে করলা এসেছে, আলহামদুলিল্লাহ। কিউট কিউট করলা, খেতে তিতা হলেও দেখতে অনেক সুন্দর। আমার অন্য একটা করলা গাছ খুব সুন্দর হয়ে এসেছে। আমার ভেন্ডি গাছেও খুব সুন্দর ভেন্ডি এসেছে। এগুলো আমাদের পেঁয়াজ গাছ। আমাদের ধনিয়া পাতা গাছগুলো অনেক সুন্দর। আজকের ব্লগটা এই পর্যন্ত।